কি রে, তোর আবার কি হলো? কাজ হয়ে গেছ?
তানিয়া, আমি আর পারছি নি খাটতে, তুমি আমাকে মুক্তি করে দাও।
তাহলে বুঝতে পারলে আকাশ, তোমরা আমার উপর কতটা অত্যাচার করেছিলা। দিনের পর দিন তোমরা যা বলেছো আমি মুখ বুজে শুনে গেছি। দুনিয়ায় সবকিছুর ভাগ দেয়া যায়, কিন্তু স্বামীর ভাগ দেয়া যায় না।
হ্যাঁ তানিয়া, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ও, তাহলে ওরা স্বামী স্ত্রী মিলে গেল। আমার তো আর এই বাড়িতে ডাল গলবে না, তাহলে যোগ থাকতে আমার পথ দেখা ভালো।
কে গো, মুস্কানকে দেখতে পাচ্ছেন যে?
কি জানি গো, আমিও খুঁজছি দেখতে পাচ্ছি নি। থামো দিনি, একটু বাড়ির বাইরে থেকে দেখে আসি।
কি গো ভাই, সকাল থেকে ওই করে খই খই করে ঘুরে বেড়াচ্ছ, কি হয়েছে?
ও, মুস্কানকে খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছিনি, কমনে যে গেল মেয়েটা।
ও আছে নাকি? আমি ভোরবেলা হাঁটতে গিয়ে দেখলাম ও ব্যাগ নিয়ে দৌড়ে পালিয়ে গেল।
ও ঠিক আছে।
কে গো, মুস্কানের খোঁজ পালা?
তানিয়া, ও কাজ করার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
তাহলে বুঝতে পারলা তো দুনিয়ায় সত্যিকারের ভালো তোমাকে কে বাসে। তুমি আমাকে দিনের পর দিন অত্যাচার করেছো, তাও আমি তোমাকে ছেড়ে যাইনি। আর ওকে সবে মাত্র দুদিন কাজ করতে বলেছি, আর ও বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। বিশ্বাস করো আকাশ, আমি আমার নিজের জন্য ওকে কাজ করাইনি। আমি শুধু তোমাকে দেখাতে চেয়েছিলাম যে দুনিয়ায় সত্যিকারের ভালো কে তোমাকে বাসে। শোনো আকাশ, সুখের দিনে তো সবাই তোমার পাশে দাঁড়াতে পারে, কিন্তু বিপদের দিনে যে তোমার পাশে দাঁড়াবে সেই তোমার আসল জীবন সঙ্গিনী।
হ্যাঁ তানিয়া, তোমাকে আমি কোনোদিনই বোঝার চেষ্টা করিনি, এখন আমার চোখ খুলে গেছে, তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো। আসলে আমি টাকার অহংকারে মানুষ থেকে পশু হয়ে গেছিলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে আকাশ, আমি তোমাকে আজও ভালোবাসি। তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো, তখন আমার আর জাদুর তাবিজের কোনো কাজ নেই। আমি যেখান থেকে নিয়েছিলাম আমি সেইখানেই ঘুরে দেব। জলপরি, ও জলপরি, কি ব্যাপার তুমি সেই পরীটা কো?
আমি ওর দিদি, আমি সব জানি। বলো তোমার কি হয়েছে?
তুমি তোমার এই তাবিজ ঘুরি নাও, এটা আমি আর আমার কাছে রাখতে চাই না।
কেন রে, তোকে এত সুন্দর আমার বোন তাবিজ দিল আর তুই এটাকে ফিরিয়ে দিচ্ছিস?
আমার স্বামী এখন ভালো হয়ে গেছে, আমি স্বামীর সঙ্গে সংসার করব।
দেখ, সব পাল্টালেও মানুষের ব্যবহার পাল্টায় না। তুই এটা ভেবে বলছিস তো?
হ্যাঁ পরি, আমি ভেবেই বলছি।
ঠিক আছে, তুই যখন চাস না তাহলে আমার জিনিস আমাকে ফেরত দিয়ে দে।
কি গো, কোথায় গেছিলা?
ওগো, আমি জাদুর তাবিজটা আবার পরীক্ষে ঘুরে দিয়ে চলে এসেছি।
কেনে গো?
কি হবে জাদুর তাবিজ? তুমি তো আমাকে এখন অনেক ভালোবাসো।
ঠিক আছে, তুমি বাড়িতে ছিলে না বলে আমি আবার খুঁজতে এসেছিলাম। চলো বাড়ি চলো। ভাইপো ভাইপো, দাঁড়াও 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 দাঁড়াও।
কি ব্যাপার কাকা, কিছু বলছো নাকি?
কি আবার বলবো, মেয়ে দেখো আবার বি করবো।
কি ব্যাপার কাকা, তোমার মাথা ফাতা খারাপ হয়ে গেল নাকি? তুমি বধ হয়ে বিয়ে করেছিলে বলি তোমার আগের বউ তোমাকে চেয়ার করে দিয়েছিল, আর তোমার বউকে ছাগল করে দিয়েছিল। তোমার বউর হাত পা ধরে কত কষ্ট করি তুমি আবার মানুষ হলা, আর তুমি বলছো আবার বিয়ে করবো। তো আমি যদি তোমার বিয়ে দিই তাহলে আমার ওই কাকি আমাকে বাঁচাবে? আমি ওইসবের মধ্যে নাই কাকা, আমাকে যদি কিছু করে দেয় দেখুন আবার আমার বউটা মাউর হয়ে যাবে।
শুনো ভাইপো, তুমি ঠিকই শুনেছিলা, কিন্তু ও এখন আর জাদু করতে পারবে না।
কেন কাকা পারবে না কেন?
ভাইপো, তোমার কাকিকে আমি ভালোবাসার জালে ফেলি এমন ভাবে ভুগেছি, ওই জাদুর তাবিজ আবার পরীক্ষা গিয়ে রিটার্ন করতে চলে এসছে। ওর কাছে আর এখন কোনো পাওয়ার নাই। এবার আমি যেমন তাই করব, তোমার কাকি কিচ্ছু করতে পারবে না।
ও তাহলে বি করতে পারো, আমি রাখে দিছি। কিন্তু কাকা শোনো, ও আর একবার 50,000 টাকা দিয়েছিল, এবারে কিন্তু কমিশন বেশি লাগবে।
আরে ভাইপো, কত লিবা তুমি বলো না, 1 লাখ 2 লাখ, 2 লাখ দিলে তো তুমি আমার বিদা লাগাতে পারবা।
2 লাখ? কাকা যদি দাও তুমি 2 লাখ টাকা তাহলে কালকে করে দেবো তোমার বিয়ে পাক্কা।
ঠিক আছে ভাইপো, তাহলে আমি এক্ষুনি কি দড়ি আসি টাকা।
কই গো বৌমনি? হ্যাঁ, এই যে বৌমনি, এত রাগ করলে তো সোনার নেকলেস তোমাকে দেখে ভয় করে পালাবে।
শোনো, ফালতু কথা বলো না, নেকলেস কোনোদিন ভয় পায় না। তোমার সাথে নেকলেস চেতে আমারই ভয় লাগে এখন। কখন বলি না তুমি নেকলেসের চাপে হাত দাগ করো।
ওরা কেন? ওইটা বললে হবে না, আমি নেকলেস নিয়ে চলে এসেছি।
শোনো, আমি জীবনে বিশ্বাস করিনি।
বিশ্বাস করো না তাহলে এটা কি?
আরে আরে সত্যি নেকলেস নাকি? না, প্লাস্টিকের, ফুটপাত থেকে কিনে লাইলাম। আমি জানতাম তো তোমার সোনা কেনার মরদ নাই, তোমাকে ওই ফুটপাতের সেটি গল থেকে নিলে আনতে হবে। শোনো, আমাকে অত এরকম মনে করো না, এটা আসল সোনা, দেখো চেক করি। আরে এ তো সত্যি সোনার নেকলেস। সোনা, আমি জানতাম তোমার ক্ষমতা আছে সোনা কিনে দেওয়ার। আসলে তুমি ঠাট্টা করতে, আমি জানতাম। যাক, সোনা কিনে এনেছো খুব ভালো হয়েছে। এখন থেকে তোমাকে আর বকাঝকা করব না। দেখলা বন্ধু, এই দেখো, এই বলে মেয়ে ছেলে মুখে এক কথা আর থাক, বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
Women.
নাও নেকলেসটা পরে দাও।
কে গো এটা?
ও না মানে এইটা তোমার সতীন।
আরে সর্বনাশ!
দেখ, সব পাল্টালেও মানুষের ব্যবহার পাল্টায় না।
পরীর কথা কি তাহলে সত্যি? এত বছর পরেও আকাশ কি তার পুরনো স্বভাব ছাড়তে পারেনি? আকাশ, আমি তোমার জন্য সবকিছু ত্যাগ করলাম, আর তুমি শেষমেশ আবার বেইমানি করে বিয়ে করে নিয়ে চলে আসলা। আমি তোমাকে ছাড়বো না, তুমি আমার সরলতার সুযোগ নিয়ে এইভাবে চিটিং করলা।
শোন, একবার তুই পরীর কাছ থেকে তাবিজ পেয়েছিলি বলে ভাবিসনি বারবার পাবি।
জান, তুমি কার সঙ্গে বকছো? ওকে বাড়ি থেকে বের করে দাও।
ঠিক বলেছ, ও বাড়িতে থাকলে ঝামেলা সৃষ্টি হবে। এই বেড়া শিগগির বাড়ি থেকে।
না, আমি যাব না, আমি কিছুতে এই বাড়ি ছেড়ে যাব না।
যাবিনি মনে? আমি চলে এসেছি, তোর এই বাড়িতে আর কোনো জায়গা নাই, শিগগিরই বেড়া বাড়ি থেকে।
আমি কান্না না আগুন হব আজ, দেখবি তুই হারানো।
হে পরি, তুমি কোথায়? তুমি যে তাবিজ দিয়ে আমাকে বাঁচিয়েছিলা, তা আমি ফেরত দিয়ে কি ভুল করলাম? আজ আমি একা, আমার সাথে কেউ নাই। জলপরি, ও জলপরি, একটা বার দেখা দাও না, আমি খুব বিপদের মধ্যে আছি। আমার স্বামী আবার বিয়ে করে আমাকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরি, আমি তোমাকে চাই পরি, আমাকে দেখা দাও।